Ulcerative colitis কি এই সম্পর্কে পুরো ডিটেলসে জানবো।
এই পুরো ভিডিওতে।
Ulcerative colitis একটি দীর্ঘমেয়াদী ব্যাধি যা আমাদের পাচনতন্ত্রের বড় অন্ত্রকে প্রভাবিত করে, বিগ ইন্টেস্টাইন, যেটাকে আমরা বৃহদান্ত্র বলি। বৃহদান্ত্র কোলন এবং মলদ্বারের অভ্যন্তরীণ আস্তরণকে প্রভাবিত করে Ulcerative colitis. বিগ ইন্টেস্টাইন বৃহদান্ত্রতে যখন স্পট পড়ে, ক্ষত হয়ে যায়, তখন সেটাকে ডক্টররা Ulcerative colitis বলে থাকে। Ulcerative colitis কখনো কখনো পারিবারিকভাবেও হয়ে থাকে, যেমন হয়তো আপনার বাবা মার Ulcerative colitis আছে, ছেলে মেয়ের হয়ে গেল, এরকম এরকমও কখনো দেখা যায়। Ulcerative colitis যদি কোনো পেশেন্টকে দীর্ঘদিন থেকে হয়ে থাকে, তো দীর্ঘদিন থেকে Ulcerative colitis হয়ে আছে, সেটা চিকিৎসা করছে না, তখন সেই সব পেশেন্টকে কোলন ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়। তো Ulcerative colitis আছে কি না, আপনার হতে চলেছে কি না কিংবা আছে কি না, সেসব লক্ষণ কি দেখা দিবে সে বিষয়ে বলবো। না, সেই লক্ষণগুলো হচ্ছে আপনার প্রথমে পেটে ব্যথা দেখা দিবে, খিঁচুনি টাইপের অসহ্য যন্ত্রণাদায়কের পেটে ব্যথা দেখা দিবে। তারপর হচ্ছে ঘন ঘন মলত্যাগ হবে, মলের সাথে রক্ত দেখা দিবে, মলত্যাগের সময় সমস্যা দেখা দিবে, পায়ুপথে ব্যথা করবে, শরীরের ওজন কমতে থাকবে, ওজন কমে যাবে, ক্লান্তি অনুভব হবে, তারপরে মাঝে মধ্যেই জ্বর আসবে, এসবই সাধারণত লক্ষণ দেখা দিয়ে থাকে। Ulcerative colitis আছে কিনা সেটার ডক্টররা কনফার্ম হওয়ার জন্য টেস্ট করে থাকে, যেসব আপনার নর্মালি নর্মালি প্রথমে টেস্ট করে থাকে, বায়োপসি করে থাকে, কোলোনোস্কোপি করে থাকে, তারপরে ব্লাড টেস্ট করে থাকে। ব্লাড টেস্ট সাধারণত বলতো হিমোগ্লোবিন পেশেন্টের কতটা আছে, বডিতে ডাব্লিউবিসি কাউন্ট বেড়ে গেল কিনা, মানে বডিতে কোনো ইনফেকশন আছে কিনা, লিভার ফাংশন ঠিক আছে নাকি কিনা, পেশেন্টের কন্ডিশন দেখে সব ব্লাড টেস্টও করে থাকে। Ulcerative colitis এই রোগের চিকিৎসা কী? এ রোগ যদি আপনার হয়ে থাকে Ulcerative colitis, তাহলে এর চিকিৎসা কীভাবে করবেন? Ulcerative colitis আমাদের এটা এটা অ্যাকচুয়ালি পেটের রোগ। তো পেটের রোগের যে কোনো চিকিৎসা করতে গেলে আপনাকে কিছু ডায়েট কন্ট্রোল করতে হবে, মানে খাবার মেনে বেছে চলতে হবে। যেমন হচ্ছে অ্যালকোহল খাওয়া যাবে না, অ্যালকোহল পান একদম করা যাবে না, মানে হচ্ছে ড্রিঙ্ক, মদ্যপান এসব জাতীয় অ্যালকোহল জাতীয় কোনো কিছু খাওয়া যাবে না। তারপর হচ্ছে তেলে ভাজা খাবার, মানে হচ্ছে রিচ খাবার, যেমন হচ্ছে চপ, সামোসা এসব জাতীয় তেলে ভাজা খাবার আপনাকে একদম মেনে চলতে হবে। শক্ত খাবার একদম কম খাবেন। তারপরে তেলে তেল ঝাল মশলা জাতীয় খাবার, যেমন হচ্ছে অনেকেই অনেক রান্না করে যখন তরকারি খায় তখন সেই তেল ঝাল মশলা অনেকে বেশি করে দিয়ে খাবার খেয়ে থাকে, তো সেই খাবারটা তেল ঝাল মশলা লবণ জাতীয় খাবার একদম পরিমাণে কম খেতে হবে। মিষ্টি খাবার কম খেতে হবে, মাংস মাংস খুব কম খেতে হবে, পেট ভর্তি খাবার খাবে না। মানে অনেকে কী করে না যে খাবার খেতে বসলে অনেক খাবার খেয়ে ফেলে, তো সেটা না করে হালকা করে খাবার খেতে হবে, পেট ভর্তি খাবার খাবে না। এসবই সাধারণত নিয়ম। যদি ডায়েট কন্ট্রোল করে থাকে তাহলে দেখবেন আপনার পেট অনেক দিক অনেক রোগ থেকেই দেখবেন ভালো থাকবে।
এবার Ulcerative কোলাইটিসের মেডিসিন কি ডক্টর নর্মালি দিয়ে থাকে, যেমন হচ্ছে মেডিসিন তো পেশেন্টের কন্ডিশন দেখে প্রেসক্রিপশান করে থাকে, তবে ডক্টররা কিছু অ্যান্টিবায়োটিক দিয়ে থাকে, মেট্রোনিডাজল জাতীয়, কর্টিকোস্টেরয়েড, প্রেডনিসোলন জাতীয় কিছু স্টেরয়েড মেডিসিন দিয়ে থাকে, হচ্ছে অ্যামিনো স্যালিসাইলেট টাইপের অ্যামিনো স্যালিসাইলেট মেডিসিন দিয়ে থাকে, অ্যাজাথিওপ্রিন টাইপের মেডিসিন দিয়ে থাকে। ডক্টররা পেশেন্টের কন্ডিশন দেখে মেডিসিন প্রেসক্রিপশান করে থাকে, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়। এসব নিয়মগুলো যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই Ulcerative colitis থেকে মুক্তি পেতে পারেন। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল যে Ulcerative colitis এর এটা অ্যাকচুয়ালি কী রোগ, এর লক্ষণ কীভাবে বুঝবেন, কীভাবে কী কী টেস্ট করে ডক্টররা সেই রোগটাকে ধরে ফেলে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল এটাই যে Ulcerative colitis রোগ কী এবং এটা থেকে মুক্তি পাওয়ার উপায়। তো আজকের ভিডিও আপনার জেনারেল নলেজের জন্য অ্যাকচুয়ালি ছিল। যে ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করতে পারেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে পারেন।